আপনি কি জানেন আপনার ব্রেন ঠিক কত পার্সেন্ট লজিক্যালি কাজ করে? অথবা কেনই বা আপনি নিজের থেকে অন্যের ইমোশনকে বেশি গুরুত্ব দেন? হিউম্যান ব্রেন আসলেই এক অদ্ভুত আর জটিল জিনিস। প্রতিদিন বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করছে যা আমাদের ব্রেনকে নিয়ে আরও গভীরভাবে ভাবতে বাধ্য করে। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি অসাধারণ সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা হয়তো আপনার জীবন এবং চিন্তার ধরন বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আপনি কি জানেন মানুষের ব্রেন কখনো একসাথে তিনটি কাজে পুরোপুরি ফোকাস করতে পারে না? যদিও আমরা মাল্টিটাস্কিং করতে পারি বলে দাবি করে থাকি, তবে গবেষণা বলেছে আমাদের ব্রেন আসলে একসাথে তিনটি কাজ করার সময় প্রতিটি কাজের মান কমিয়ে দেয়। অর্থাৎ আপনি যখন পড়াশোনা করার পাশাপাশি মেসেজ পাঠাচ্ছেন আর গানও শুনছেন, তখন আসলে কোনো কাজই ভালোভাবে হচ্ছিল না। তাই কোনো সময় একটিমাত্র কাজেই ফোকাস করাটা বেস্ট। ফ্যাক্ট নাম্বার ফোর, আমরা বেশিরভাগ সময় নিজেদের ইমোশন বুঝি না, অথচ অন্যের ইমোশন খুব সহজেই ধরে ফেলি। এটা ন্যাচারাল, কারণ আমাদের ব্রেন মিরর নিউরন নামে এক ধরনের সেল ব্যবহার করে। এর কারণেই কারো হাসি দেখে আমরাও হাসি আর কারো কান্না দেখে কষ্ট পাই। মজার ব্যাপার হলো এই মিরর নিউরন আমাদের সোশ্যাল লাইফকে আরও ভালো করে তোলে। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমরা যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ জিনিসের চেয়ে চার গুণ বেশি গুরুত্ব দেই। এটাকে বলে নেগেটিভিটি বায়াস। ধরুন কেউ আপনার দশটা ভালো দিক বলল আর একটা খারাপ দিক বলল, আপনার মন কেবল খারাপ দিকটাই মনে রাখবে। এই বায়াস আমাদের পূর্বপুরুষদের থেকে এসেছে, কারণ তারা তাদের নেগেটিভ ঘটনাকে গুরুত্ব না দিলে বেঁচে থাকা কঠিন হতো। তবে বর্তমান পরিস্থিতিতে পজিটিভ দিকগুলো নিয়েই বেশি ভাবার চেষ্টা করা উচিত। ফ্যাক্ট নাম্বার টু, আপনি কি জানেন আমাদের ব্রেন ঘুমানোর সময় কাজ করে আর তখনই আমাদের সৃজনশীলতা বাড়ে। ঘুমের মধ্যে আমাদের ব্রেন দিনের তথ্যগুলো প্রসেস করে আর গুরুত্বপূর্ণ জিনিস সংরক্ষণ করে। এ কারণেই অনেক সময় ঘুম থেকে উঠে কোনো সমস্যার সমাধান সহজ মনে হয়। তাই যে কোনো সিদ্ধান্ত ভালোভাবে এবং সঠিকভাবে নিতে হলে যথেষ্ট ঘুমানো খুবই জরুরি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আমরা কেউই আসলে পুরোপুরি লজিক্যাল নই। গবেষণা বলেছে আমাদের বেশিরভাগ সিদ্ধান্ত ইমোশন থেকে আসে আর ব্রেইন পরে সেটাকে লজিক দিয়ে জাস্টিফাই করে। ধরুন আপনি নতুন মোবাইল কিনলেন আর পরে বলছেন এর ফিচার ভালো। আসলে ফিচারের চেয়ে আপনার ইমোশনই আপনাকে মোবাইলটা কিনতে বলেছে। তাই প্রতিবারই কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ইমোশন আর লজিক দুই দিকই যাচাই করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল পাঁচটি চমকপ্রদ সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা আমাদের জীবনের প্রতিদিনের অভিজ্ঞতায় লুকিয়ে থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.